কাছাড়ের কালাইন-শিলচর সড়কে ফের এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে বুধবার রাতে। বেলাকোনা এলাকায় একটি যাত্রীবাহী অটোরিকশা ও একটি অল্টো গাড়ির মুখোমুখি সংঘর্ষ বাধে। এতে বরখলা ভাঙ্গারপাড় এলাকার বাসিন্দা ফখরুদ্দিন নামের একজন ব্যক্তি গুরুতরভাবে আহত হয়েছেন। স্থানীয়দের জানা স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্ঘটনার পর তাকে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে সোনাপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে দ্রুত শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়।
বিকাল সাতটার সময় আমাদের বাঙ্গাইপাড়ে সুপরিচিত ব্যক্তি, আমরা পালা নাম হইল ফখরুদ্দিন এবং আমরা বকই হইয়া ডাকিলে আমরা সবাই চিনি, তানে তার ডাক নাম হইল বকই। তাই আজকে কেন লস্কর বাজার আসলো, সেই লস্কর বাজার তাই এই কিছু জিনিসপত্র ক্রয় করার গেছিলাম। আওয়ার সময় একটা অটো গাড়ির তাই উঠিস, কিন্তু মেলাকুনা এখানে আওয়ার পরে অটো এবং এল্টোর মধ্যে সংঘর্ষে তাই একদম বৃত্তে ঢুকিয়া এমনভাবে গুরুতরভাবে মানে জখম হয়েছে। আমরা এখানে ডাক্তারের কাছে প্রথমেই সোনাপুর স্বাস্থ্যকেন্দ্রে লইয়া যাওয়া হয়েছে। এখানে দেখা গেছে তার এই এক সাইডে ফাটিয়া পুরা ভাঙ্গি গেছে, এইখানে মাথার জখম আছে, মুখের মধ্যে জখম আছে, হাতে জখম আছে, পায়ের মধ্যে জখম আছে। তে আমরা এখানে সোনাপুর স্বাস্থ্যকেন্দ্র নেওয়ার পরে আমরা এখানে শিলচর মেডিকেল রেফার করা হয়েছে। অল্প কিছু সময় আগে অ্যাম্বুলেন্সের মাধ্যমে তানে শিলচর মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। বিকাল সাতটার সময় আমাদের বাঙ্গাইপাড়ে সুপরিচিত ব্যক্তি, আমরা পালা নাম হইল ফখরুদ্দিন এবং আমরা বকই হইয়া ডাকিলে আমরা সবাই চিনি, তানে তার ডাক নাম হইল বকই। তাই আজকে এখানে লস্কর বাজার আসলো, সেই লস্কর বাজার তাই এই কিছু জিনিসপত্র ক্রয় করার গেছিলাম। আওয়ার সময় একটা অটো গাড়ির তাই উঠিস, কিন্তু মেলাকুনা এখানে আওয়ার পরে অটো এবং এল্টোর মধ্যে সংঘর্ষে তাই একদম বৃত্তে ঢুকিয়া এমনভাবে গুরুতরভাবে মানে জখম হয়েছে। আমরা এখানে ডাক্তারের কাছে প্রথমেই সোনাপুর স্বাস্থ্যকেন্দ্রে লইয়া যাওয়া হয়েছে। এখানে দেখা গেছে তার এই এক সাইডে ফাটিয়া পুরা ভাঙ্গি গেছে, এইখানে মাথার জখম আছে, মুখের মধ্যে জখম আছে, হাতে জখম আছে, পায়ের মধ্যে জখম আছে। তে আমরা এখানে সোনাপুর স্বাস্থ্যকেন্দ্র নেওয়ার পরে আমরা এখানে শিলচর মেডিকেল রেফার করা হয়েছে। অল্প কিছু সময়।